ড্রেনে কোনো আগাছা নাই। এই ড্রেনে আগাছা না থাকার কারণ হলো এটা আমি প্যারাকোয়াট স্প্রে করছিলাম। আপনারা অনেকেই ভাবতে পারেন যে শশার জমিতে প্যারাকোয়াট কীভাবে স্প্রে করে। এটা এই যে দেখুন আগাছা, এই গাছটা কিন্তু এখন আর নাই, গাছটা নষ্ট হয়ে গেছে, এই যে একবারে পইচে। এখানে এই যে 3 দিন আগে আমি আগাছা নাশক স্প্রে করছিলাম, তার এই যে এটা হলো রেজাল্ট, ফলাফল। আপনারা আপনার জমির আগাছা কিভাবে পরিষ্কার করেন জানি না, কিন্তু এটা যদি আপনি হাত নিড়ানি দিয়ে এটা পরিষ্কার করতে যাইতেন, তাহলে আমার এখানে যদি আমি বলি, আমার এখানে 38% জায়গা আছে। আমার এই 38% জায়গার আগাছা যদি আমি পরিষ্কার করতে যাইতাম, শুধু এই ড্রেনের আগাছা, হ্যাঁ শুধু এই ড্রেনের আগাছাই যদি আমি পরিষ্কার করতে যাইতাম, আমার কমপক্ষে দেখা গেছে 2টা লেবার লাগতো। 2টা লেবার তাই পারতোই না, আরও বেশি হয়তোবা লেগা যাইতো। কিন্তু আমি এটা আমার দেড় ঘন্টা লাগছে আর কি আমার এই জমির আগাছা নিধন করতে। আমি এটা প্যারাকোয়াট স্প্রে করে করছি। আর আমি কিভাবে আমার জমিতে এই প্যারাকোয়াট স্প্রে করি এটা হয়তো আপনারা এর আগে আমার ভিডিওতে দেখে থাকবেন। এটা আপনারাও এভাবে এই জমির আগাছা দমন করতে পারবেন। এটা খুবই সহজ, হ্যাঁ, এবং কি সাশ্রয়ী, আপনার সময়ও বাঁচবে এবং কি আপনার খরচও বাঁচবে, মানে কম হবে দুইটাই। এটা করতে হবে। আর এই যে দেখুন, এই যে শশা, এটা কিন্তু মালিনী, এই যে শশা চলে আসছে, হ্যাঁ দেখছেন, এই যে এটা কিন্তু একবার প্রথম পাতা থেকেই শশার জালি দেখা যাইতেছে, কিন্তু এই জালিটা হয়তোবা টিকবে না, মানে প্রতিটা গাছে এরকম জালি আসতেছে, সব জালি টিকবে না, কিছু জালি নষ্ট হয়ে যাবে এবং কিছু জালি টিকবে। আর গাছের কি চেহারা এটা তো দেখতেইছেন। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো এই যে জমির আগাছা। হ্যাঁ, আপনার জমি কিন্তু অবশ্যই সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। আপনি যদি আপনার জমি আগাছা মুক্ত না রাখেন, তাহলে দেখা যাবে যে এই আগাছার কারণে আপনি যখন স্প্রে করবেন জমিতে, আপনার জমিতে যখন আপনি কীটনাশক স্প্রে করবেন, তখন ওই বিভিন্ন ক্ষতিকারক পোকা আছে, আপনার গাছে স্প্রে করলে ওই গেলে ওই আগাছার মধ্যে গিয়ে বাসা বাঁধে, আগাছার মধ্যে গিয়ে আশ্রয় নেয়। ওই আগাছার মধ্যে গিয়ে আশ্রয় নেওয়ার ফলে আপনি তখন দেখবেন যে আপনার ওই ক্ষতিকারক পোকাগুলো ঠিকভাবে দমন হইতেছে না। হ্যাঁ, এই জন্য আপনার জমি যদি আগাছা মুক্ত রাখেন, তাহলে এই আপনি যখন কীটনাশক স্প্রে করবেন তখন ওই ক্ষতিকারক পোকা যেগুলো আছে সেগুলো দেখা গেছে এমনিতেই হয়তো বা মারা যাবে, নয়তো আপনার জমি ছেড়ে পালাবে।
আর যে বিষয়টা, আপনাকে আগাছানাশক স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ওই আগাছানাশক আপনার শশার গাছের মধ্যে না যায়। এই যে দেখুন, আমার গাছগুলো কিন্তু একদম সুস্থ আছে। আর যে বিষয়টা, এই যে আমার এই সাইড দিয়ে যখন আমি দিয়েছিলাম এই যে আগাছানাশক, ওই যে দেখুন এখানে এই যে একটুখানি এই যে ভুট্টা গাছে চলে গেছিলো, ভুট্টা গাছে চলে যাওয়াতে এই যে ভুট্টা গাছের যেখানে যেখানে লাগছিল, হ্যাঁ একদম পুড়ে গেছে, কারণ এটা পুরার বিষ আগাছানাশক। আর এইদিকে যদি আমি দেখাই, এই যে এই পাশ দিয়ে যখন আমি স্প্রে করছিলাম তখন হয়তো বা এই দুই এক ফোঁটা আমার কোনো গাছে লাগছিল। আমি এখন যদি ওইটা খুঁজে পাবো কিনা, এর আগে দেখছিলাম সকালবেলায় নাকি। যাই হোক, আপনারা খুব সাবধানে এই আগাছানাশক স্প্রে করবেন যাতে আপনার গাছের কোনো ক্ষতি না হয়। এই যে এটা কিন্তু আপনার এই তুষারা জাতের শশা, এই যে এটাও কিন্তু একদম ঘুরে থেকে এই শশার চালিয়ে আসছে। এই যে তো আপনার জমিকে আগাছা মুক্ত রাখতে সবসময় চেষ্টা করবেন যে আমার মতো এরকম প্যারাকোয়াট স্প্রে করে জমি আগাছা মুক্ত করার, এবং কি সাবধানের সহিত করবেন। এটা কখনো লেবার দিয়ে করাইবেন না, হ্যাঁ। আর যদি করানো তাহলে আপনি সাথে নিজে থাইকে তাকে ভালোভাবে বুঝিয়ে দেবেন এবং কি পর্যবেক্ষণ করবেন যে আপনার গাছের কোনো ক্ষতি হইতেছে কিনা, তাতে আপনার ভালো হবে। আর এরকম কৃষি বিষয়ক নানান তথ্য ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আরও নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।